আলাইকুম এভরিওয়ান, বাইবিটের প্রি মার্কেটে কিন্তু হ্যামস্টার কমব্যাট লিস্টিং হয়ে গেছে। এখন কিন্তু চাইলেই আপনি এই কয়েনগুলো সেল করে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আসলেই কি তাই? আজকে আমি ক্লিয়ার করে দিব। এবং পাশাপাশি এই কয়েনগুলোর দাম কিরকম হতে পারে আজকের ভিডিওতে সে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এবং আপনি নিজেও চেক করতে পারবেন যে আসলে এই কয়েনগুলোর দাম কিভাবে কত হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড টেলিগ্রাম চ্যানেলে লিংক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওকে, তো গুগল প্লে স্টোরে এসে প্রথমে আপনি যদি বাইবিট লিখে সার্চ করে বাইবিট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেন, তারপর ওপেন করে দিলে আপনার সামনে প্রথমে এরকম একটা ইন্টারফেস নাও আসতে পারে। এখানে আপনাকে একটা ইমেল দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করলে দেখতে পারবেন ঠিক এরকম একটা পেজ চলে আসছে। এখান থেকে প্রি মার্কেট ট্রেডিং যে অপশনটা আছে এটা খুঁজে বের করে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমাদের যেই হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা সেটা HMSTR এই টোকেনের নাম, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং হওয়া আছে। এন্ড এখানে যে লাস্ট ট্রেড যে প্রাইস কত ছিল দেখতে পাচ্ছেন 0.16 USDT, যেটা বাংলাদেশে যেটা প্রায় হচ্ছে 19 টাকা মতো বা 20 টাকা মতো হয়ে থাকে। এবং হাইয়েস্ট বিড কত প্রাইস দেখতে পাচ্ছেন 1000 USDT, এবং হচ্ছে ফ্লোয়ার প্রাইস দেখতে পাচ্ছেন 0.01 USDT। এবং সর্বশেষ এটা কবে আপডেট হয়েছে সে আপডেট ডেট এবং টাইম এটা কিন্তু দেওয়া আছে এখানে, চাইলে আপনি যখন তখন এসে চেক করতে পারেন। তো এখানে যে প্রাইসটা দেওয়া আছে 20 টাকা কয়েন যে রেটটা দেওয়া আছে এটা যে থাকবে, মানে যখন অফিসিয়ালি যখন হচ্ছে হ্যামস্টার কমব্যাটটা লিস্টিং হবে এক্সচেঞ্জারে তখন যে এরকম প্রাইসটা থাকবে ঠিক এরকম না, কমও হতে পারে বেশিও হতে পারে। তবে প্রথম প্রথম একটু বেশি থাকবে, দেন আস্তে আস্তে প্রাইস ড্রপ করবে, দেন প্রাইসটা কমে যাবে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আপনি কি এটা বাই করতে পারবেন বা সেল করতে পারবেন এই কয়েনগুলো? দেখুন, যদি বাই করতে চান সেল করতে চান তাহলে নিচে চলে আসলে এখানে বায়ার অপশন আছে। এন্ড কত USDT তে কয়টা কয়েন দেখতে পাচ্ছেন, 10,000 কয়েনের দাম হচ্ছে 1730 USDT। And দেখতে পাচ্ছেন এখানে 5000 কয়েনের দাম কিন্তু হচ্ছে আপনার 865 USDT। আপনি যদি এখান থেকে বাই করেন তাহলে আপনি নিঃসন্দেহে স্ক্যামের শিকার হতে পারেন। যেহেতু এটা আমাদের অফিসিয়ালি লিস্টিং হয় নাই, আমাদের প্রি মার্কেটে লিস্টিং হয়েছে, তো আপনি এখন বাই করতে পারবেন না, এমনকি সেলও করতে পারবেন না। দেখুন এখানে সেল করলে দেখতে পাচ্ছেন যে 32.2 USDT হচ্ছে 200টা কয়েনের দাম। তো যদি আপনি এখান থেকে সেল করতে চান বাই করতে চান নিঃসন্দেহে আপনি প্রতারিত হওয়ার চান্স থাকবে, কারণ এই যে বললাম এটা এখনো প্রি মার্কেটে লিস্টিং আছে, এখন অফিসিয়ালি লিস্টিং হয় নাই। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফিল্ডে ক্লিক করলে দেখতে পারবেন যে মানে কোনটা কত টাকায় কোনটা বিক্রি হয়েছে, মানে কে কত টাকায় কিনেছে, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো যাই হোক, এখনো যেহেতু অফিসিয়ালি আপনার এটা লিস্টিং হয় নাই, তো তার জন্য কিন্তু এখন আপনারা সেল করতে পারবেন না, এমনকি বিকাশ নগদে পেমেন্টও নিতে পারবেন না। সেল করতে পারলে তারপর তো হচ্ছে বিকাশ নগদ পেমেন্টের কথা আসবে। যেহেতু এখন এটা প্রি মার্কেটিং এ আছে, তো এখন আমরা সেল করতে পারবো না। আর নোট কয়েনের ক্ষেত্রে যেটা হয়েছিল, নোট কয়েনে কিন্তু আমরা প্রি মার্কেটে হচ্ছে ভাউচার সেল করে তারপর হচ্ছে পেমেন্ট নিতে পারতেছিলাম বা নেওয়া গেছিল, বাট এটা কিন্তু হ্যামস্টার কমব্যাটের ক্ষেত্রে না। নোট কয়েনের ভাউচার সেল করা গেছে, বাট হ্যামস্টার কমব্যাটে কিন্তু যাবে না বা যাচ্ছে না, যেই কারণে হচ্ছে আপনি এখান থেকে কোনো রকম বাই সেল করতে পারবেন না এখনো। যখনই হচ্ছে অফিসিয়ালি আপডেট আসবে, প্রি মার্কেট থেকে মার্কেটে যখন লিস্টিং হবে তখনই কিন্তু আপনার হচ্ছে সেল করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে প্রি মার্কেটে যদি লিস্টিং হয় তাহলে আমাদের লাভটা কি? লাভটা হচ্ছে যেহেতু বাইবিট বুঝতেই পারছেন অনেক বড় একটা এক্সচেঞ্জার, তো যেহেতু বড় বড় এরকম যতগুলো বড় বড় এক্সচেঞ্জারে আমাদের এই হ্যামস্টার কমব্যাটটা লিস্টিং হবে, এই প্রজেক্টটা তত বেশি স্ট্রং হবে এন্ড আমাদের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি বেড়ে যাবে। সো অপেক্ষা করুন, যখন হচ্ছে অফিসিয়ালি ঘোষণা আসবে তখনই কিন্তু আপনি বাই সেল করতে পারবেন। আর এখন যদি এখান থেকে এসে বাই সেল করতে চান তাহলে আপনি নিঃসন্দেহে প্রতারিত হতে পারেন। তো সাবধান থাকেন, যদি এরকম প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে এখানে আসার দরকার নাই। আপনি জাস্ট মাঝে মধ্যে এসে দেখতে পারেন যে হচ্ছে এখানে প্রি মার্কেটে এটার দাম কত চলতেছে, মানে প্রাইসটা কিরকম আসছে এবং কতদিন পর পর এটা আপডেট হচ্ছে সেটাও দেখতে পারবেন আর কি। দ্যাটস এতটুকুই। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার কমে গেছে, 0.85 USDT চলে আসছে। সো এটা দামটা আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন আপনার কাজ হবে অপেক্ষা করা, যখনই হচ্ছে অফিসিয়ালি লিস্টিং হবে তখনই আপনি বাই সেল করতে পারবেন। এখন কিন্তু কোনো কিছু করতে যাবেন না, সেক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম লিংক দেওয়া আছে ডেসক্রিপশনে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। সেখানে ডেইলি কম্বো, ডেইলি সাইফার কোডগুলো শেয়ার করা হয়, অবশ্যই সেগুলো থেকে ফ্রিতে কয়েন নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে।